গাইস, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তিল ভর্তা। এর জন্য আমি নিয়েছি এক কাপ পরিমাণ তিল। এগুলো তিলগুলো আমি পরিষ্কার করে নিয়েছি আগে থেকেই। এর জন্য নিয়েছি হাফ কাপ পরিমাণ, হাফ কাপের একটু বেশি হবে রসুন কোয়া, একটা এক ফালি আদা, ছয় থেকে সাতটা কাঁচামরিচ এবং মেজারমেন্ট কাপের এক কাপ পেঁয়াজ কুচি। এই সবগুলো উপকরণ আমি এখন ভাজি করে নিব। চুলায় কড়াই বসিয়ে দিয়ে চুলাটা আমি হিট হওয়ার জন্য রেখে দিয়েছি। দুই মিনিট আমি ফ্রি হিট করে নিয়েছি। এরপর আমি তিলগুলোকে দিয়ে দিব। এরপর আমি থেমে থেমে নাড়ব। এই সময় চুলার জালটা লো টু মিডিয়াম আঁচে রাখতে হবে। কিছু তিল নিয়ে যখন এরকম করলে তিলগুলো ভেঙে যাবে, তখন বুঝতে পারবেন তিলগুলো ভাজি হয়ে গেছে। আমি চুলার জাল নিভিয়ে দিব। গরম তিলগুলোকে এভাবে ছড়িয়ে দিতে হবে, না হলে তিলগুলো পুড়ে যাবে। তিলগুলোকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিই। খুব সামান্য পরিমাণে তেল দিব।
তেল গরম হয়ে আসলে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। আরও দিয়ে দিব রসুন এবং কাঁচামরিচগুলো।
তিন থেকে চারটা রসুন কোয়া, আদাটা আমি রেখে দিয়েছি।
উপকরণগুলোকে আমি লালচে করে ভেজে নিব। উপকরণগুলো যেহেতু তিল ভর্তার জন্য, তাই এক্সট্রা করে এখানে তেল ব্যবহার করব না। ভাজি করতে গিয়ে উপকরণগুলোর কালার পরিবর্তন হয়ে গেলে সে পর্যায়ে আমি নামিয়ে নিব। উপকরণগুলোতে যেহেতু তেল দেওয়া হয়নি, তাই উপকরণগুলো ভাজিতে এরকমই হবে। উপকরণগুলোকে আমি বাটিতে উঠিয়ে নেব। উপকরণগুলো রেস্টে রেখে আমি পাটাটাকে পরিষ্কার করে নিব। আপনারা চাইলে এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে ভর্তাটা করতে পারেন।
আমি একটু একটু তিল দিয়ে তিলগুলোকে মিশ্রণ করে বেটে নিব। তিলের গা থেকে তেল বের হলে বুঝে নিতে হবে তিলগুলো বাটা হয়ে গেছে। একই প্রসেস ফলো করে আমি সবগুলো তিল বেটে নিব। তিল বাটা অলরেডি হয়ে গেছে। আপনি দেখতে পাচ্ছেন তিলগুলো থেকে কেমন তেল বের হয়েছে। এ পর্যায়ে আমার অ্যাড করে দিতে হবে ভাজি করে রাখা পেঁয়াজ রসুনগুলোকে। একই প্রসেস ফলো করে তিলগুলোর সঙ্গে উপকরণগুলোকে বেটে নিব। এভাবে তিল ভর্তা করলে তিল ভর্তার টেস্ট এতটাই দ্বিগুণ হয় যে আমি বোঝাতে পারবো না, যে একবার খাবে সেই শুধু বলতে পারবে এর অনুভূতিটা কেমন হয়।
আপনারা যদি বাসায় তৈরি করেন তাহলে অবশ্যই আমার রুলসগুলো ফলো করে তৈরি করবেন। সবগুলো উপকরণ বেটে নেওয়া হয়ে গিয়েছে। হাত দিয়ে উপকরণগুলোকে আবার একটু ভালোভাবে মিক্সড করে নিব। মেশানো হয়ে গেলে এর ভিতর দিয়ে দিব দিয়ে দিব আদা এবং রসুন কোয়াগুলোকে। এরপর আবারও আমি উপকরণগুলোকে ভালোভাবে বেটে মিক্সড করে নিব। কাঁচা আদা এবং কয়েক কোয়ার কাঁচা রসুন দিলে এর টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমার তিল ভর্তা করা হয়ে গেছে, আমি বাটিতে উঠিয়ে নিব।
তিল ভর্তাটাকে গার্নিশ করার জন্য দিয়ে দিব দুই টুকরো লেবু। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য এবং আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। এভাবেই ভালোবাসা দিয়ে আপনারা সাথে থাকুন আমার।